বাঁধাকপি ফ্রোজেন কীভাবে করে আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। হাই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি বাঁধাকপিগুলো একে একে সবগুলো কেটে নেব প্রথমেই। আর দেখা যায় যে ফ্রোজেন করে রাখলে কি হয়, বাঁধাকপিটা দেখা যায় যে অনেক সময় সারা বছর তো পাওয়া যায় না, তারপরে যখনও পাওয়া যায় আনসিজনে পাওয়া গেলে সেটা কিন্তু ভালো হয় না, ভালো লাগেও না। তো তার জন্য সিজনের সময় আমরা যদি এভাবে বাঁধাকপিটা ফ্রোজেন করি তাহলে কিন্তু খারাপ হয় না। তো আমি সবগুলো একে একে কেটে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে এগুলো হচ্ছে ধুয়ে নেব। আর এদিকে হচ্ছে পানি, আমি প্যানে পানি দিয়ে দিয়েছি, পানিটা হচ্ছে একটু ফুটন্ত পানিতে আমি এগুলো দিয়ে দেব। তো তার জন্য আমি একে একে সবগুলো বাঁধাকপি কেটে নিয়েছি। যে যেভাবে খাবেন সেভাবেই কেটে রাখবেন, পরে কিন্তু কাটা যাবে না, কারণ এখনই কেটে রাখতে হবে। তো আমি ছোটো ছোটো করেও কেটেছি, তারপরে হচ্ছে একটু বড় সাইজ করেও কেটেছি। তো আমি এখানে গরম পানির মধ্যে সবগুলো বাঁধাকপি দিয়ে দেবো একে একে। তো সবগুলো আমার দেওয়া শেষ, এখন একটু নেড়ে দেব। তারপরে এই বাঁধাকপিটা আপনি যখন ফ্রোজেন করবেন তখন কিন্তু এটা যে কোনো রান্না করেন, ভাজি বলেন, সব কিছু করতে আর কি, চাইনিজ বলেন, সব কিছু ভিতরে আর কি দেওয়া যাবে। তো আমি বাকিটুক ছিল আমার ওইখানে হয়তো ধরেনি, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি একদম মজুরি করে মানে ভাজির জন্য আর কি ওভাবে কেটেছি। তো আমি এখানে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দেখেন এখন যে একটু নেড়ে দেব। একদম ভর্তি হয়ে গেছে। তো আমি একটু নেড়ে দেব, নেড়ে তারপর হয়ে গেছে। এখন আমি পানি ছড়িয়ে নেব ছাঁকনিতে। পানি ঝরানো শেষ হলে আমি এগুলো হচ্ছে ফ্রিজে, ডিপ ফ্রিজে ফ্রিজিং করব। পলি প্যাকেটের ভিতরে, যেটা হাওয়া ঢোকে না এরকম একটা প্যাকেটের ভিতরে আমি সেটা স্কিপ করেছি। আমি এগুলো হচ্ছে এরকমভাবে পানি দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। তো এগুলো আমি পলি প্যাকেটের ভিতরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সারা বছরের জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।